আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে আমার পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা। দেখতে দেখতে আমাদের মাঝখান থেকে আরও একটি বছর অতিবাহিত হয়ে গেল। জানি না এই বিগত এই বছরে আমরা আল্লাহ তাআলার হক কতটুকু আদায় করতে পেরেছি। তবে যাই হোক, সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং সামনে যে দিনগুলি আসতেছে এই দিনে কিভাবে আমরা আল্লাহর আহকাম পালন করতে পারবো এই ব্যাপারে আমাদের চিন্তা করা উচিত। তাই আসুন আমরা ইহুদি খ্রিস্টানদের কালচারে কালচারিত না হয়ে আমরা মুসলিমদের সংস্কার মেনে চলার চেষ্টা করি এবং বর্তমানে আমাদের বাংলাদেশে যে কুসংস্কার চলতেছে, আতশবাজি, পটকা, এগুলোর সাথে আমরা সামিল না হই, বরং যদি সম্ভব হয় তওবা করে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে কান্নাকাটি করি, যেন আগামীর দিনগুলি আমাদের উজ্জ্বল হয়। তাই আসুন আমরা কুসংস্কার বাদ দিয়ে ইসলামী সংস্কার মেনে চলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।